মহেশতলার ঘটনায় সম্পূর্ণভাবে বিজেপি জড়িত এবং বিজেপির কর্মীরা ঝামেলা লাগানোর জন্য, বোমা বাঁধার জন্য মশলা তৈরি করার, বোমার মশলা নিয়ে যাচ্ছিলেন, সে সমেত ধরা পড়েছে বজবজ থানায়। এই বিস্ফোরক অভিযোগ করেছে বজবজ থানার পুলিশ, সাংবাদিক সম্মেলন করে বলেছে যে মহেশতলার ঘটনাতে সম্পূর্ণভাবে বিজেপির কর্মীরা জড়িত এবং তারাই ঝামেলা পাকানোর জন্য, বড় ধরনের কোনো গন্ডগোল করার জন্য তারা বিপুল পরিমাণে বোমার মশলা নিয়ে যাচ্ছিল এবং তিনটে বাইক সমেত তাদেরকে ধরেছে। আপনারা সেই বজবজ থানার যে প্রেস কনফারেন্স করেছে, তারা যে ভিডিও বার্তা দিয়েছে সেটা শুনুন।
গতকাল বজবজে আমাদের বজবজ থানায় 168/25 একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় 8:45 নাগাদ, সন্ধেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় RSS কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স, ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আর কালকের ঘটনায় অলরেডি আমরা তিনটে এফআইআর করেছি, তিনখানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি। আরও এফআইআরের সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে।
আপনারা বজবজ থানার যে ভিডিও বার্তা যে করেছে সেটা আপনারা শুনলেন এবং তারা এই যে বোমা তৈরির মশলা, sodium powder, phosphorus powder, aluminium dust, red sulphur, এই যে বিভিন্ন যে বোমা তৈরির মশলা বিপুল পরিমাণে নিয়ে যাচ্ছিল সেটা ধরা পড়েছে। এ থেকে বুঝতে পারছেন যে মহেশতলার ঘটনা যেভাবে মুসলিম মিডিয়া এবং যেভাবে সো কল্ড বুদ্ধিজীবী এবং যারা টিভি পর্দায় মুখ দেখায় তারা বলছে যে মুসলমানরা, মানে এই যে লুঙ্গি বাহিনী, একদম দার্থহীন ভাষায় মিডিয়া থেকে শুরু করে এবং ব্যক্তিরা তারা বলছে লুঙ্গি বাহিনী, তারা একতরফাভাবে বেছে বেছে হিন্দুদের অত্যাচার করেছে। এবং সেখানে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী থেকে বিজেপির আরো বড় ছোট নেতারা তারা সরাসরি হিন্দুদের ওপর আক্রমণ বলে, এক পেশে আক্রমণ বলে উল্লেখ করছেন। কিন্তু এটা যে না, এখানে বিজেপিরা যে মূল মাথা সেটা যেমন আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, এবং এখানে যে এই যে বিপুল পরিমাণ বোমা তৈরির মশলা সমেত ধরা পড়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে যে মূল যে উস্কানি দেওয়া হয়েছিল, যে তুলসী গাছ ছিল না, তুলসী গাছ লাগানো হয়েছে, থানার সামনে লাগানো হয়েছে, পুলিশ নীরব ছিল। ঘটনা যখন একদিকে ঘটছে, এবং সবচেয়ে বড় কথা যে ফলালাকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছিল, হেনস্থা করা হয়েছে, তারপর থেকে মব বাড়তে থাকে। এই যে বার্তাটা চেপে যাওয়া হয়েছিল, এই যে সত্য ঘটনাটা চেপে যাওয়া হয়েছিল, শুধু মুসলমানদের উপরে দোষ চাপিয়েছে, মুসলমানরা জড়ো হয়েছে, তারা একটা প্রতিবাদ মিছিলে হিংসাত্মক রূপ নিয়েছে, সেটাকে তুলে ধরা হচ্ছে। তার পেছনের যে কাহিনী বলা হচ্ছে না, তোলা হচ্ছে না, শুধু রাজনীতি করা হচ্ছে, হিন্দু মুসলিম করা হচ্ছে, বাংলাকে অশান্তি করার জন্য বিভিন্ন রকম হিন্দুত্ব ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিজেপির ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, RSS এর ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে। সেটা যে এক পেশে মিথ্যা বানোয়াট, এখানে যে বোমা সমেত এবং বোমার মশলা সমেত ধরা পড়েছে RSS এর কর্মীরা, বিজেপির কর্মীরা, এবং তারা কিছুদিন আগেও এই যে রামনবমী হয়েছিল তাতেও যে মুসলমান এলাকা থেকে মিছিল যাবে তাকে জোরজার করেছিল, সেখানেও যে ধরা পড়েছিল, আটক করেছিল, এই বিজেপি RSS এর কর্মী আছে, সেটাও আপনারা শুনলেন। তারা মুসলমান এলাকায় এই 26-এর ভোটকে লক্ষ্য রেখে গন্ডগোল করে হিন্দু মুসলমান করে হিন্দুদেরকে বোকা বানিয়ে ভোট আদায়, হিন্দুদের মিথ্যা প্রচার করে হিন্দুদের কাছ থেকে ভোট আদায় করে বাংলায় বিজেপিকে আনতে চায়, এটাই তাদের মূল পরিকল্পনা। তাই বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে ইস্যু তৈরি করে, সে মুর্শিদাবাদ থেকে শুরু করে 24 পরগনা থেকে শুরু করে সাম্প্রতিক মহেশতলা থেকে শুরু করে তারা যে শুরু করেছে তাদের আসল খেলা 26-এ ভোট হিন্দু মুসলিম এবং উস্কানি দিয়ে মুসলমানদেরকে তাতিয়ে তোলা, মবকে জড়ো করা, সেটাই যে করেছে তারা। এবং পরবর্তীতে তারাও হিংসাত্মক রূপ নিয়ে ধরেছে, বোমা মারার জন্য, বোমা ব্যবহার তৈরি করার জন্য মশলা নিয়ে যাচ্ছিল, সেটা ধরা পড়েছে। এটা হয়তো মুলিস্টি মিডিয়াতে আপনারা দেখতে পারবেন না। কেন? মুলিস্টি মিডিয়া ওপর মহলের এতে চলে। কেন দেখেছেন বিজেপির সাংসদদের যে আছেন বিভিন্ন, যে তারা মুলিস্টি মিডিয়া চালায় এবং বিজেপিকে বাঁচানোর জন্য বিজেপির প্রচার করা হয়, তারা বাস্তবতাকে তুলে ধরে না। হিন্দু মুসলমান বিভেদেও তারা চলে যায়। এই খবর মুলিস্টি মিডিয়ায় হয়তো আপনারা পাবেন না, হয়তো পেলেও এক লাইন কোথা দিয়ে স্কিপ করে যাবে। তাই বাংলাকে বাঁচাতে, বাংলাকে সুরক্ষিত রাখতে বিভেদকামী অপপ্রচারকামীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং শান্তি বজায় রাখুন।